গুড মর্নিং বন্ধুরা হ্যাপি নবরাত্রি এসছি আমি আর তোমাদের দাদা বাজার করতে ফলের ফুলের তাই এখন ফুলের দোকানে রয়েছি ফুল নেওয়া হচ্ছে ঠাকুরের জন্য ঘরের জন্যে ফলের বাজার হয়ে গেছে ফুল বাড়ি ফুল নিয়ে আমরা বাড়ি যাব ঠাকুর মোথায় চলে আসবে গিয়ে তারপরে ঘরের মধ্যে সব কিছু রেডি করতে হবে চলো সঙ্গে খাবার দেখতে থাকো আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে নারকেলটা শুধু বাকি ছিল এখান থেকে নেওয়া হচ্ছে ঘটের মধ্যে বসাতে লাগবে নারকেল বাড়ি চলে এসেছি এসে দেখো তোমাদের দাদা ভাই ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে দিয়েছে আর ঠাকুরের প্রতিমা বসিয়ে দিয়েছে মাতারানিকে এইভাবে ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছে একটু বেশ ভালো লাগছে দেখতে আর এইদিকে সব মিষ্টি ফল ফুল এই দিকে রয়েছে এখনো কিছু হয়নি ঠাকুর মশাই আসেনি আর ওইদিকে আমি রান্না করছিলাম বিছনার চাদরটা পেতে দিলাম এই যে আর সোফাটা এইদিকে করে দিয়েছি সোফার মধ্যে এখন জামা কাপড় রেখেছি পরার জন্যে স্নান করে এটাই পরে পুজো দেব সবাই আমি বান্না হয়ে গেছে এদিকে পনির করেছি এই যে পনির কড়াই পনির আর এদিকে বাস বাসন্তী পোলাও হচ্ছে এই যে হয়ে এসছে এবার না পাবো নামিয়ে আমি স্নানে যাবো চলো বন্ধুরা ঠাকুর মশাই আসলে দেখা হচ্ছে মাটি তুলে রাখা হয়েছে থালার মধ্যে এই মধ্যেই জ ছিটাবে ঠাকুর মশাই এসে পুজো হবে ওতেই কল এতেই কলস স্থাপনা হবে চলো চলো ঠাকুর মশাই চলে এসছেন আমরা ওদের সব কিছু রেডি হয়ে গেছে এই যে বাবাও চলে এসছে আমিও রেডি হয়ে গেছি চলো এবার পুজোতে বসবো

গুড ইভিনিং বন্ধুরা শুভ সন্ধ্যা দুপুরবেলা পুজো করে আর তোমাদের সামনে আসতে পারিনি পুজো হয়ে যাওয়ার পর এই যে এখন আবার ঠাকুরকে দীপ জ্বালাবো ধুনো দেবো ভোগ দেবো চলো ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ঠাকুরকে পুজো দেবো চলো সেই সময় ঠিক মতন দেখাতে পার পেরেছি কিনা না জানি না আমি এই যে ঘরটা সাজিয়েছিল চলো